বাবু, তুই নাকি আর নিতে আসবি না আমাকে?
বাবু, তুই নাকি আর নিতে আসবি না আমাকে?
এরা সবাই বলছে।
এরা সবাই বলছে,
আমি কিন্তু বিশ্বাস করিনি।
আমি কিন্তু বিশ্বাস করিনি।
তাই কখনো হয় বল?
তাই কখনো হয় বল?
ছেলে কোনোদিন মাকে ছেড়ে থাকতে পারে?
ছেলে কোনোদিন মাকে ছেড়ে থাকতে পারে?
তুই আবার সেই ছোটবেলা থেকেই খুব ভীতু।
তুই আবার ছোটবেলা থেকেই খুব ভীতু।
একটু জোরে ঝড় হলে বা রাতে বেড়াল ডাকলে তুই কেমন জাপটে ধরতিস আমাকে,
জোরে ঝড় হলে বা রাতে বেড়াল ডাকলে তুই কেমন জাপটে ধরতিস আমাকে,
আর কেমন গুটি সুটি মেরে শুয়ে থাকতিস আমার কোলে।
আর কেমন মেরে শুয়ে থাকতিস আমার কোলে।
তখন আমি তোকে বলতাম, ভয় কি বাবা, এই তো আমি।
তখন আমি তোকে বলতাম, ভয় কি বাবা, এই তো আমি।
একটু বড় হয়ে যখন তুই স্কুলে যেতে শিখলি, তোর জন্য সারা দিন আমি স্কুলের পাশে মাঠে বসে থাকতাম।
একটু বড় হয়ে যখন স্কুলে যেতে শিখলি, তোর জন্য সারাদিন আমি স্কুলের পাশে মাঠে বসে থাকতাম।
এসব কথা ভাবলে এখন আমার খুব হাসি পায়।
এসব কথা ভাবলে এখন আমার খুব হাসি পায়।
সেই তুই কত বড় হয়ে গেছিস।
সেই তুই কত বড় হয়ে গেছিস।
তোর মনে আছে যেদিন তুই চাকরি পাওয়ার খবরটা আমাকে দিয়েছিলি?
তোর মনে আছে যেদিন তুই চাকরি পাওয়ার খবরটা আমাকে দিয়েছিলি?
আমার চোখে জল এসে গিয়েছিল।
আমার চোখে জল এসে গিয়েছিল।
তাই দেখে তুই কেমন পাগলের মতো আমাকে জড়িয়ে ধরেছিলি।
তাই দেখে তুই পাগলের মতো জড়িয়ে ধরেছিলি।
আমি বললাম, পাগল ছেলে আমার, মায়ের চোখের জল সবসময় দুঃখের হয় না রে।
আমি বললাম, পাগল ছেলে আমার, মায়ের চোখের জল সবসময় দুঃখের হয় না রে।
এ তো আমার সারা জীবনের কষ্টগুলো আজ খুশিতে আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে।
এ তো আমার সারা জীবনের কষ্টগুলো আজ আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে।
আর যেদিন তোর বিয়ে দেওয়ার কথা বলেছিলাম, তুই কেমন লজ্জায় লাল হয়ে গিয়েছিলি আর বলেছিলি, না মা, আমি আমার এই ভালোবাসা তোমাকে ছাড়া কাউকে দিতে পারবো না।
আর যেদিন তোর বিয়ে দেওয়ার কথা বলেছিলাম, কেমন লাল হয়ে গিয়েছিলি আর বলেছিলি, না মা, আমি আমার এই ভালোবাসা ছাড়া কাউকে দিতে পারবো না।
আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ থাকবে না।
আমার পৃথিবীতে তুমি ছাড়া কেউ থাকবে না।
আমি বলেছিলাম, ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে।
আমি বলেছিলাম, ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে।
আর তারপর তোর বিয়ে হলো।
তারপর বিয়ে হলো,
প্রাণ ভরে তোদেরকে আশীর্বাদ করলাম।
ভরে তোদেরকে আশীর্বাদ করলাম।
এত বড় বাড়িতে আমিও একা থাকার একঘেয়েমি থেকে হাঁপ ছেড়ে বাঁচলাম বৌমাকে পেয়ে।
এত বড় বাড়িতে আমিও একা থাকার একঘেয়েমি থেকে বাঁচলাম বৌমাকে পেয়ে।
তারপর দাদু ভাই এলো আমার বন্ধু হয়ে, পুরো তোর মতো, ঠিক ছোটবেলায় তুই যেমন ছিলি
তারপর দাদু ভাই এলো বন্ধু হয়ে, পুরো তোর মতো। ছোটবেলায় তুই যেমন ছিলি
ওপরওয়ালা যেন সব খুশি আমাকে একসঙ্গে দিয়ে দিলেন।
ওপরওয়ালা যেন সব খুশি আমাকে একসঙ্গে দিয়ে দিলেন।
আজ 10 দিন তোদেরকে দেখিনি বাবা।
আজ 10 দেখিনি বাবা।
হ্যাঁ রে, দাদু ভাইকে সন্ধেবেলায় কে কোলে নেয়?
হ্যাঁ রে, দাদু ভাইকে সন্ধেবেলায় কে কোলে নেয়?
ভাইকে সবসময় জামা কাপড় পরিয়ে রাখিস তো?
ভাইকে সবসময় জামা কাপড় পরিয়ে রাখিস তো?
আর তুই খাওয়ার পর মৌরি জোয়ানের গুঁড়ো খাস তো?
খাওয়ার পর মৌরি জোয়ানের খাস তো?
বৌমার কোমরের ব্যথাটা কমেছে একটু?
কোমরের ব্যথাটা কমেছে একটু?
আমার খুব কষ্ট হচ্ছে বাবা এখানে তোদের কথা ভেবে।
কষ্ট হচ্ছে বাবা এখানে তোদের কথা ভেবে।
কি করব বল, সারা জীবন তোকে আগলে রাখার অভ্যাস যে বাবা।
কি করবো বল, সারা জীবন তোকে আগলে রাখার অভ্যাস যে বাবা।
কবে আসবি বল না আমাকে নিতে?
কবে আসবি বল না আমাকে নিতে?
আমার মন টিকছে না এখানে।
আমার মন টিকছে না এখানে।
এখানে অনেক লোক আছে, কিন্তু আমার চোখ তো তোর পথ চেয়ে বাবা।
অনেক লোক আছে, কিন্তু চোখ তো যে বাবা।
সারা জীবন তোকে বুকে আগলে রেখেছি বাবা,
সারা জীবন তোকে বুকে আগলে রেখেছি বাবা।
এখন আমাকে বুকে না পারিস অন্তত তোর বাড়িতে একটু জায়গা দে না বাবা।
এখন আমাকে না পারিস অন্তত তোর বাড়িতে দে না বাবা।
তোর অত বড় বাড়িতে কত জিনিস, সেখানে এই বুড়িটার একটু ঠাঁই হবে না বাবা?
অত বড় বাড়িতে কত জিনিস, সেখানে বুড়িটার একটু না বাবা।
আর যদি নাই পারিস তাহলে এখান থেকে নিয়ে আমাকে সেই জায়গায় রেখে আয় বাবা, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না, কেউ কোনোদিন ফিরে আসে না।
যদি নাই পারিস তাহলে নিয়ে আমাকে জায়গায় রেখে আয় বাবা, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না, কোনোদিন ফিরে আসে না।